নমস্কার, আমার Routh Speech এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। যখন শেয়ার মার্কেটে মন্দা আসে তখন বিভিন্ন শেয়ারের দাম কমে যায়, এটা আমরা জানি। কিন্তু দেখা যায় যখন শেয়ার মার্কেট বুলিশ, মানে শেয়ার মার্কেটে বিভিন্ন শেয়ারের দাম বাড়তে শুরু করেছে, কিছুদিন বাড়ার পরেই দেখা যায় শেয়ার মার্কেটে যেন আবার মন্দা এলো। এর অর্থ হচ্ছে শেয়ার মার্কেটে বিভিন্ন শেয়ারের দাম কমতে শুরু করলো এবং তার ফলে শেয়ার মার্কেটে যে পরোক্ষ মার্কেট মিউচুয়াল ফান্ড, সেখানেও বিভিন্ন স্কিমে দেখা যায় যে তার যে ন্যাব, নেট অ্যাসেট ভ্যালু, সেটা কিন্তু অনেকটা কমে যায়। কিন্তু শেয়ার মার্কেট মন্দা নয়, কিন্তু বিনিয়োগকারীদের মনে আবার সেই প্যানিক আসে এবং অভিজ্ঞ বিনিয়োগকারীরাও কিন্তু ধৈর্যচ্যুতি ঘটান। আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে হঠাৎ হঠাৎ কেন শেয়ার মার্কেটে বিভিন্ন শেয়ারের দাম কমে যায় এবং কোন কোন মিউচুয়াল ফান্ডে টাকা রাখলে দেখা গেছে যে একটি বিরাট কর্পাস নিয়ে বেরোনো গেছে বা আজকে তার কর্পাস বিশাল। আমি মিউচুয়াল ফান্ডের নাম ধরে ধরেই আলোচনা করব। এছাড়া অ্যাসেট অ্যালোকেশন ব্যাপারটা খুব গুরুগম্ভীর, যে কোন কোন অ্যাসেটে আমরা টাকা রাখবো, সেই অ্যাসেটে কীভাবে অ্যালোট করব। বড় আকারের অ্যাসেট বলতে ইকুইটি মার্কেট, ইকুইটিতে টাকা রাখা মানে শেয়ারে টাকা রাখা, এটা একটা অ্যাসেট অ্যালোকেশন। ডেট মার্কেট মানে বিভিন্ন গভর্নমেন্টের যে ফান্ডগুলো রয়েছে সেখানে টাকা রাখা, তারপর রয়েছে গোল্ড, সেখানে টাকা রাখা। এগুলোকে তো বলাই যায় অ্যাসেট অ্যালোকেশন। কিন্তু আমি আজকে মিউচুয়াল ফান্ডের মধ্যে আমি আলোচনা করব, এখানেও কিন্তু অ্যাসেট অ্যালোকেশনে ভাগ করা যায় এবং সেটা কিন্তু একটি ছোট মাপের ভাবনা, মানে আপনি ক্যাটাগরিগুলোকে চেঞ্জ করছেন, এটাও কিন্তু আপনার অ্যাসেট অ্যালোকেশন। বিভিন্ন ফান্ডে চলে যাচ্ছেন, large cap, small cap, mid cap, এইগুলো নিয়েই আমি আজকে আলোচনা করব। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। শেয়ার মার্কেটে বিভিন্ন কোম্পানি শেয়ারের রোজকার প্রতি মুহূর্তের দাম ওঠানামার একটি বড় কারণ হলো সেন্টিমেন্ট। কোনো কোম্পানির হয়তো কোনো পজিটিভ রেজাল্ট এলো, তাহলে দেখা গেল যে ওই কোম্পানির ওই শেয়ারের দাম সেই সময়ে ওই মুহূর্তে বেড়ে গেল। কোনো সময় হয়তো নেগেটিভ রেজাল্ট এলো, তাহলে কিন্তু শেয়ারের দাম তখন কমে গেল। এইভাবেই সারাদিন উত্থান পতন চলতে থাকে। ধরুন বিশ্বের বাজারে ক্রুড অয়েল তার দাম বেড়ে গেল, তাহলে দেখা যাবে যে বিশ্বের বাজারে বিভিন্ন শেয়ার মার্কেটে এবং ইন্ডিয়ান মার্কেটে যে তেলের কোম্পানিগুলো আছে তার দামও কিন্তু সেই সময় ওঠানামা করবে। এর সঙ্গে অর্থনীতির, দেশের অর্থনীতির কোনো কিন্তু যোগাযোগ নেই, এটাই কিন্তু সেন্টিমেন্ট। সেন্টিমেন্ট নিয়ে আপনারা ব্যাখ্যা শুনলেন যে কিভাবে শেয়ার মার্কেটে বিভিন্ন শেয়ারের দাম এই সেন্টিমেন্টের ফলে রোজ ওঠানামা করে এবং এক্ষেত্রে কিন্তু বাজার মন্দা বা বাজার বুলিশ এটা কোনো ফ্যাক্টরি নয় এবং দেশের অর্থনীতিও কোনো ফ্যাক্টর নয়।
আরেকটি বিষয় হচ্ছে স্ক্যাম। এই স্ক্যামের ফলে আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন কোম্পানি বিভিন্ন অনৈতিক এবং বেআইনি কাজে জড়িয়ে পড়ে এবং সেগুলো সেবি সেই ক্ষেত্রে তাদের পানিশমেন্ট দেয়। এবং এক্ষেত্রে AMC, asset management company, mutual ফান্ডে যেগুলো রয়েছে তারাও কিন্তু বিভিন্ন সময় সময় বিভিন্ন এই সকল অনৈতিক এবং বেআইনি কাজে জড়িয়ে পড়েছে। তবে বিনিয়োগকারী হিসেবে আপনি কী কী বিষয় লক্ষ্য রাখবেন? বাজারে তো সেন্টিমেন্ট চলবে, স্ক্যাম আসবে, বিভিন্ন কোম্পানি ভালো কাজ করবে না। আপনি সেক্টরগুলোর প্রতি নজর রাখুন, কারণ সব সেক্টর তো একসাথে ভালো কাজ করতে পারে না। হয়তো দেখা গেলো IT sector ভালো কাজ করছে, আবার দেখা গেলো ডিফেন্স সেক্টর ভালো কাজ করছে, আবার দেখা গেলো রেলওয়ে সেক্টর সেটা ভালো কাজ করছে না। ফলে বাজার সম্বন্ধে একটু অভিজ্ঞ হতে হবে। আর ক্যাটাগরি আপনি সবসময় চেঞ্জ করতে পারেন, ভাবনা রেখে যে আপনি অ্যাসেট অ্যালোকেশন করছেন, যেটা আমি বলছিলাম যে আপনি ইকুইটিতে টাকা রাখবেন না আপনি ডেটে টাকা রাখবেন, যা মিক্সচার করে মাল্টি ক্যাপে টাকা রাখবেন। ফলে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাকে ভাবতে হবে যে আপনি টাইম টু টাইম দেখবেন যে আপনার ক্যাটাগরিতে আপনার যে স্কিমটি রয়েছে, আমি মিউচুয়াল ফান্ডের কথা বলছি, সেই স্কিমটি কি 1 নম্বর র্যাঙ্ক করছে? কারণ এই বছর হয়তো এটা আপনি দেখলেন 1 নম্বর র্যাঙ্ক করছে, আগামী বছর কিন্তু এটা 2 কিংবা বটমে চলে যেতে পারে। অতএব এই ব্যাপারে আপনি টাইম টু টাইম আপনি কিন্তু পাল্টে দিতে পারেন আপনার মিউচুয়াল ফান্ডের ওই স্কিমটিকে বা আপনার শেয়ারটিকে। কিন্তু মার্কেট থেকে বেরিয়ে যাবেন না, যেটা বারবারই বলছি। কারণ আপনি হয়তো ভয় পেয়ে গেলেন যে আপনার শেয়ারের দাম বা আপনার মিউচুয়াল ফান্ডের দাম কমলো, সেটা কিন্তু করবেন না। তবে আমি সবসময় বলি যে আপনার মিউচুয়াল ফান্ডে টাকা রাখুন, কারণ এখানে ফান্ড ম্যানেজাররা রয়েছে এবং একজন ফান্ড ম্যানেজার তিনি ভালো করে তিনি বিভিন্ন শেয়ারগুলোতে বিনিয়োগ করছেন, সবসময় রিব্যালেন্সিং করছেন। অতএব তিনি আপনার যে বিনিয়োগ সেটা অনেকটা কিন্তু সুদৃঢ় করতে পারবে, অনেকটা কিন্তু সিকিউরিটি দিতে পারবে। শেয়ার মার্কেটে কিন্তু সমস্যা হচ্ছে হাই রিস্কের জায়গা। এক্ষেত্রে আমরা ঠিক ভালোভাবে অতটা বুঝতে পারি না যে কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কী করে করব, এবং সেক্ষেত্রে দেখা যাবে যে তার টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো কী কী হবে, বিরাট পড়াশোনার জায়গা। এবং দু চারটি শেয়ারে কিনলে হয়তো শেয়ারের দাম কমে গেল, তাহলে কিন্তু অনেক সময় বিনিয়োগকারী নিঃস্ব হয়ে যেতে পারে। অতএব এক্ষেত্রে যদি কোনো মিউচুয়াল ফান্ডে টাকা রাখা যায়, তাহলে পাল্টে পাল্টে বিভিন্ন এএমসিগুলোকে, তাহলে কিন্তু তিনি যখন অভিজ্ঞ হয়ে উঠবেন, মানে বিনিয়োগকারী, তখন তিনি বুঝতে পারবেন যে কোন ফান্ডে রাখলে ভালো হবে। ফর এক্সাম্পল, আমি এখন কিছু উদাহরণ দিয়ে বোঝাবো যে কিছু কিছু ফান্ড, যেমন বিভিন্ন ফ্লেক্সি ক্যাপ রয়েছে, স্মল ক্যাপ রয়েছে এবং মিড ক্যাপ রয়েছে, তারা টাইম টু টাইম কিন্তু ভালো কাজ করেছে। এবং পুরনো কিছু ওল্ড ফান্ড, যেটা আমি আগের ভিডিওতে বলেছি যে আপনারা ওল্ড ফান্ড নির্বাচন করুন, যেখানে পাস্ট পারফরমেন্সগুলো দেখতে পাবেন। অ্যামফি তো বলছে 1 বছর, 3 বছর, 5 বছর এই ফান্ডগুলো পাস্ট পারফরমেন্স লক্ষ্য রাখার জন্য, কিন্তু আপনি পুরোটাই দেখুন না যে কীভাবে এই ফান্ডগুলো উঠে এসছে এবং কখন এই ফান্ডগুলো একসময় ডাউন হয়ে গিয়েছিল এবং কতদিন ডাউন ছিল। আমি এখন তিনটি পুরনো মিউচুয়াল ফান্ডের তিনটি স্কিম নিয়ে আলোচনা করব, যার নিউ ফান্ড অফার NFO ছিল 10 টাকা, বহু পুরনো ফান্ড।
এবং সেক্ষেত্রে এই ফান্ডটি কতটা বেড়েছে আমি সেই হিসেবটা দেব, কারণ এটা হচ্ছে past performance. HDFC flexicap fund regular plan, এর লঞ্চ ডেট ছিল 1 জানুয়ারি 1995 এবং তখন এনএফও ছিল 10 টাকা। কোনো বিনিয়োগকারী যদি 1 লাখ টাকা বিনিয়োগ করতেন, আজকে তার ন্যাব দাঁড়িয়েছে, নেট অ্যাসেট ভ্যালু দাঁড়িয়েছে 1957। তার অর্থ হচ্ছে আজকে ডেটে ওই 1 লাখ টাকার মূল্য হচ্ছে 1,95,70,000। দ্বিতীয় যে ফান্ডটি বলবো সেটা হচ্ছে ICICI equity Prudential equity and debt fund regular. এর এনএফও ছিল 10 টাকা এবং এটা চালু হয়েছিল, লঞ্চ ডেট ছিল 1 জানুয়ারি 2013। আজকে তার ন্যাব বা নেট অ্যাসেট ভ্যালু দাঁড়িয়েছে 388 টাকা। তাহলে আজকে তার দাম হচ্ছে 38,80,000 টাকা। আরেকটি ফান্ড আমি উল্লেখ করব, সেটা হচ্ছে এসবিআই কন্ট্রা ফান্ড। এটা চালু হয়েছিল 6 মে 2005 এবং আজকে তার ন্যাব বা নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে 379, অর্থাৎ আজকে তার দাম হচ্ছে 37,90,000 টাকা। এই যে তিনটি ফান্ডের তিনটি স্কিমের কথা উল্লেখ করলাম, এটা কিন্তু প্রমোশন নয়। আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি যে দীর্ঘদিন মিউচুয়াল ফান্ড মার্কেটে থাকলে আপনারা কত বড় কর্পাস তৈরি করতে পারেন, কারণ এগুলো সমস্তই ওল্ড ফান্ড। এবং এক্ষেত্রে দেখা গেছে যে যিনি 1 লক্ষ টাকা রেখেছেন তিনি একটি বিরাট কর্পাস নিয়ে মার্কেট থেকে বেরিয়েছেন। মার্কেটের এখানে মূল মন্ত্র হচ্ছে বাই লো সেল হাই। আর আগের দিন ভিডিওতে যেটা বলেছিলাম যে কারেকশনটা হচ্ছে টেম্পোরারি, গ্রোথ is permanent. অতএব আপনি এই মার্কেটে দীর্ঘদিন যদি টিকে যান আপনার ধৈর্য নিয়ে এবং প্যানিকটাকে দূরে সরিয়ে নিয়ে, তাহলে কিন্তু একটি বিরাট কর্পাস তৈরি করতে পারবেন এবং তার ফলশ্রুতিতে আপনারা কিন্তু SWP বা সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যানের মাধ্যমে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা, ব্যাংকের ইন্টারেস্টের মতন টাকা তার রিটার্ন থেকে আপনারা কিন্তু ব্যয় করতে পারবেন। ফলে মূল টাকা তো অক্ষুণ্ণই থাকবে, তার থেকে কিছুটা টাকা আপনারা আপনাদের সংসারের জন্য আপনাদের যে ভোগ বাসনা রয়েছে সেগুলো মেটাতে পারেন। অতএব এই মার্কেটে দীর্ঘদিন থাকুন। তাহলে যে তিনটি উদাহরণ দিলাম তিনটি স্কিমের, আপনারাও কিন্তু সেই অবস্থায় পৌঁছতে পারবেন। এবং আমিও কিন্তু কিছু কিছু ফান্ডে টাকা নিবেশ করেছি যাতে একটি বিরাট কর্পাস হয়ে যায়। দেখা যাক ধৈর্যচ্যুতি আমার ঘটে কি না। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা নিশ্চয়ই আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আরেকটি মিউচুয়াল ফান্ডের ওপর ভিডিও নিয়ে শীঘ্রই আপনাদের কাছে উপস্থিত হব।